ওং জগন্নাথায় নমঃ। বন্ধুরা, কদিন আগেই রথযাত্রা গেল। আমরা ভক্তরা ভগবান জগন্নাথ দেবকে বড় ভালোবাসি। তো আজকের এই ভিডিওটি স্বয়ং ভগবান জগন্নাথ দেবকে নিয়ে। দ্বারকার রাজা ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে হয়ে উঠলেন পুরীর জগন্নাথ দেব, আজকের আমরা এই ভিডিওটি থেকে সেই ইতিহাসটি জেনে নেব। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভগবান নারায়ণ তিনি বারবার স্বর্গ ছেড়েছেন ভক্তের লাগি। তিনি ভক্তকে এতটাই প্রেম করেন যেটার কোনো অন্ত নেই, কিন্তু আমরা ভক্তরা তবুও তাকে সেই অন্তহীন প্রেম দিতে পারিনি আজও। বন্ধুরা, ভিডিওর প্রথমেই বলি, ভগবানের কখনো মৃত্যু হয় না, কারণ ভগবানের কোনো দেহ হয় না আমাদের মানুষের মতন, তাই ভগবানের কখনো মৃত্যু হয় না। বন্ধুরা, কলিযুগের ক্ষেত্রেই পুরীতে অবস্থান করছেন স্বয়ং শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে। কিন্তু কিভাবে কৃষ্ণ থেকে জগন্নাথ হয়ে উঠলেন তিনি, আজকে আমরা সেটাই জানব। যুগে যুগে অধর্মের বিনাশ করে ধর্ম প্রতিষ্ঠা করতে নানা রূপে এই ধরাধামে আবির্ভূত হয়েছেন স্বয়ং নারায়ণ। দ্বাপর যুগে তিনি কৃষ্ণ রূপে জন্ম নেন। দেহত্যাগ করার পর শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে আবির্ভূত হলেন পুরীতে। কুরুক্ষেত্রের যুদ্ধের অনেকদিন পর দ্বারকায় শ্রীকৃষ্ণ একদিন একটি গাছের উপরে বসে বাঁশি বাজাচ্ছিলেন। সেই সময় তার রাঙা চরণ দেখে পাখি ভেবে ভুল করে বাণ মারে জরা নামের এক শবর। শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পেয়ে দ্বারকায় ছুটে আসেন পঞ্চপাণ্ডব। তার মৃতদেহ সৎকারের পর অর্জুন দেখেন যে গোটা দেহটা পুড়লেও নাভিদেশ পুড়ছে না। তখন দৈববাণী হয়, কারণ ইনি সেই পরম ব্রহ্ম। দৈববাণীতে বলা হয় অর্জুনকে, এনার এই নাভিদেশ সমুদ্রে নিক্ষেপ করো, কারণ সমুদ্রেই ওনার অনন্ত শয়ন। অর্জুন তাই করেন। ঢেউয়ের মাথায় ভাসতে ভাসতে এগিয়ে চলা ওই নাভি লক্ষ্য করে পাড় ধরে কাঁদতে কাঁদতে ছুটে চলেন ওই শবর। এইভাবে দ্বারকা থেকে পুরী পর্যন্ত আসার পর সেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে স্বপ্ন দেখেন তিনি। তার স্বপ্নে দেখা দিয়ে শ্রীকৃষ্ণ বলেন, কাল ভোরে আমাকে তুলে নে, এখন থেকে তোর বংশধর শবরদের হাতেই পুজো নেব আমি।
সেই থেকে নীল মাধব রূপে তিনি পূজিত হতে থাকলেন শবরদের কাছে। এইভাবে বহু কাল কেটে যাওয়ার পর এলো কলিযুগ। কলিঙ্গের রাজা তখন মহারাজ ইন্দ্রদ্যুম্ন। বিষ্ণুর ভক্ত ইন্দ্রদ্যুম্ন শ্রীক্ষেত্রে একটি মন্দির গড়ে তুললেন, কিন্তু সে মন্দিরে তখন বিগ্রহ নেই। একদিন তিনি জানতে পারেন বিষ্ণুরই এক রূপ নীলমাধব। অমনি চারিদিকে লোক পাঠালেন রাজা। বাকিরা তো খালি হাতে ফিরে এলো, কিন্তু ফিরলেন না বিদ্যাপতি। তিনি জঙ্গলের মধ্যে পথ হারালেন। তাকে উদ্ধার করে নিয়ে এলেন নিজের বাড়িতে স্বয়ং শবররাজ। তারপর বিশ্ববসুর কন্যার সাথে ললিতার সাথে তার বিবাহ হয়। বিয়ের পর বিদ্যাপতি দেখেন রোজ সকালে শবররাজ কোথাও যেন যান। স্ত্রীকে প্রশ্ন করেন তিনি। বিদ্যাপতি জানতে পারেন যে জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীল মাধবের পূজা করতে যান বিশ্ববসু। নীল মাধবের সন্ধান পেয়ে তাকে দর্শন করার জন্য জেদ করেন তিনি। প্রথমে শবররাজ রাজি না হলেও পরে তিনি শর্ত দেন যে জঙ্গলের মধ্যে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে তাকে নিয়ে যাবেন। চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা পথে সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন। যথাস্থানে পৌঁছে নীল মাধবের দর্শন পেয়ে তিনি বনের মধ্যে পুজোর ফুল কুড়িয়ে এনে পুজোয় বসলেন। তখনই দৈববাণী হল, এতদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহা উপাচারে রাজা ইন্দ্রদ্যুম্নের পূজা নিতে চাই। ইষ্টদেবতাকে হারাবার আশঙ্কায় ভীষণ রেগে গিয়ে বিদ্যাপতিকে বন্দী করলেন শবররাজ। কিন্তু কন্যা ললিতার কাকতি মিনতিতে বাধ্য হলেন জামাতাকে মুক্ত করতে। বিদ্যাপতিও সঙ্গে সঙ্গে এই খবর পৌঁছে দিলেন রাজার কাছে। ইন্দ্রদ্যুম্ন তখনই জঙ্গলের মধ্যে সেই গুহায় পৌঁছে গেলেন নীলমাধবকে সাড়ম্বরে রাজপ্রাসাদে আনতে। কিন্তু এ কি, নীলমাধব কোথায়? আটক হলেন শবররাজ। তখন আবার দৈববাণী হল, সমুদ্রের জলে ভেসে আসবে কাঠ, সেই থেকেই বানাতে হবে বিগ্রহ। কিন্তু হাজার হাজার হাতি ঘোড়া সেপাই লোক লস্কর নিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই কাঠ। শেষে কাঠের একদিক ধরলেন শবররাজ আর একদিক ব্রাহ্মণপুত্র বিদ্যাপতি। তবে সেই কাঠ সমুদ্র থেকে তোলা গেল। মহারাজ তার কারিগরদের লাগালেন মূর্তি গড়তে, কিন্তু সেই কাঠ এমনই শক্ত যেটা পাথরের থেকেও শক্ত, যাতে ছিনি হাতুড়ি দিয়েও তাকে একটুও ভাঙা গেল না।
তাহলে উপায়? মূর্তি গড়বে কে? মহারাজের আকুলতা দেখে বৃদ্ধের বেশে হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনি গড়বেন মূর্তি, তবে শর্ত একটাই, একুশ দিন পর্যন্ত কিন্তু তিনি দরজা খুলতে বারণ করলেন, যতক্ষণ না তিনি নিজে খুলবেন। শুরু হলো কাজ। এদিকে ইন্দ্রদুষ্ণের রানী গুন্ডিচা রোজই রুদ্ধদুয়ারে কান পেতে শোনেন কাঠ কাটার শব্দ। চোদ্দ দিন পর হঠাৎ রানী দেখেন রুদ্ধদ্বার কক্ষ একদম নিস্তব্ধ। রানী মহারাজকে জানাতেই ইন্দ্রদুষ্ণ খুলে ফেললেন কক্ষের দ্বার। ভেতরে দেখলেন বৃদ্ধ কারিগর উধাও, পড়ে আছে তিনটি অসমাপ্ত মূর্তি, তাদের হাত পা কিছুই গড়া হয়নি। গর্হিত অপরাধ করে ফেলেছেন এই ভেবে ভেঙে পড়লেন রাজা। তখন তাকে স্বপ্ন দিয়ে স্বয়ং ভগবান জগন্নাথ দেব বললেন, এরকম আগে থেকেই নির্ধারিত ছিল, আমি এই রূপেই পুজো নিতে চাই। সেই থেকে শ্রী জগন্নাথ দেবের মূর্তি ওভাবেই পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে কিভাবে স্বয়ং দ্বারকার রাজা ভগবান শ্রীকৃষ্ণ পুরীর জগন্নাথ হয়ে উঠলেন এবং যুগ যুগ ধরে মানুষের কল্যাণের জন্যে, মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্যে তিনি বারবার এই ধরাধামে এসছেন। এবং আমরা তো এটা জানি অনেকেই, বা প্রত্যেকেই হয়তো জানি যে ভগবান ভক্ত বড় ভালোবাসেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।